হার্ট কিভাবে ভালো রাখবেন? খুব সহজ পাঁচটা উপায় কি কি? কি করলে ডাক্তারের কাছে যেতে হবে না, কি কি করলে আপনার হার্ট অনেক দিন ভালো থাকবে, যাদের ব্লাড প্রেশার ব্লাড সুগার আছে তারা কি কি করবেন, যাদের নেই তারা নিজেদেরকে কিভাবে যাতে ব্লাড প্রেশার বা ব্লাড সুগার না হয় তার জন্য নিজেকে ভালো রাখবেন। আসুন এই সব বিষয় নিয়ে আজ কথা বলি এই সেশনে। নমস্কার, আমি doctor Debapriya Mondal, consultant interventional cardiologist, Medica super speciality hospital, Kolkata. আমরা সবাই জানি টোয়েন্টি নাইন সেপ্টেম্বর হচ্ছে ওয়ার্ল্ড হার্ট ডে এবং একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে এটা আমাদের দায়িত্ব এবং রেসপন্সিবিলিটি যে সবার যাতে একটা সুস্থ হার্ট বা হেলদি হার্ট থাকে এবং সেটাকে যাতে ভালোভাবে মেনটেন করা যায়। সুতরাং তার জন্য এক নম্বর হিসেবে আমাদের কি করতে হবে, সেটা হচ্ছে অ্যাক্টিভ লাইফ। হুম ওষুধপত্র থেকে আগেও যেটা আসে সেটা হচ্ছে অ্যান অ্যাক্টিভ লাইফস্টাইল, অর্থাৎ আপনি অ্যাটলিস্ট দিনে আধ ঘন্টা করে তিরিশ মিনিট করে অ্যাক্টিভিটি করবেন, সেটা খুব তাড়াতাড়ি হাঁটা বা অ্যাটলিস্ট আপনার মতো করে, আপনার যদি হাঁটুর সমস্যা থাকে বা ব্যাকের সমস্যা থাকে, অনেকে অনেক রকম অস্টিওআর্থ্রাইটিস, প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে বা অন্যান্য সমস্যা থাকে, সেই রকম যদি সমস্যা আপনার থেকে থাকে আপনি আপনার নিজের মতো করে অ্যাটলিস্ট আধ ঘন্টা করে হাঁটাচলা করুন। হাঁটাচলা করলে তার ইম্পর্টেন্স অনেকগুলো। প্রথম ইম্পর্টেন্স হচ্ছে আপনার বডির যে মেটাবলিক সিস্টেম, সেই মেটাবলিক সিস্টেমটা ভালোভাবে কাজ করে খারাপ ধরনের যে লিপিড সেগুলোকে কমায়, ব্লাড প্রেশারকে একটা জায়গায় নিয়ন্ত্রণ করে এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার হার্টকে আরও শক্ত সমর্থ তৈরি করে। এর ডাইরেক্ট ইফেক্ট কী করে বুঝবেন? আপনি যত ধীরে ধীরে নিজেকে একটা অ্যাক্টিভিটি লেভেল বাড়াবেন তত দেখবেন আপনার এন্ডিওরেন্স বা ক্ষমতা বাড়ছে এবং এন্ডিওরেন্স বা ক্ষমতা যখনই বাড়বে এটা একটা ইনডাইরেক্ট এভিডেন্স যে আপনার হার্টের অ্যাক্টিভিটি লেভেলস বা হার্টের হেলথ কিন্তু ভালো আছে। অন the contrary, যদি দেখেন যে হাঁটাচলা করতে গেলে পারছেন না, হাঁপিয়ে যাচ্ছেন বা বুকে ব্যথা হচ্ছে বা কষ্ট হচ্ছে, সেটা কিন্তু একটা হৃদরোগের লক্ষণ। সুতরাং বলা বাহুল্য, exercise is one of the key factors to healthy heart. দু নম্বর দু নম্বর হচ্ছে প্রসেসড ফুড খাবেন না। প্রসেসড ফুডের মধ্যে কি কি আসে? প্রথমেই আমাদের সবার প্রিয়, শুধু বাঙালি বলে না, বাঙালি অবাঙালি এবং অল ইন্ডিয়া বা প্যান ইন্ডিয়া লেভেলে পিৎজা বা ফ্রাইড আইটেমস বা রেডি টু কুক মিলস, এই রেডি টু কুক মিলসে এক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, যে জিনিসটার থেকে আপনার খাবার বহুদিন ধরে সেটাকে ভালো রাখতে পারে। ইমাজিন করুন, একটা নর্মাল খাবার আপনি বাড়িতে রান্না করে টেবিলে রেখে দিয়েছেন, ঠিক তিন দিন পরে যদি আপনি সেটাকে রেফ্রিজারেট না করেন কি অবস্থা দাঁড়াবে? ঠিক সেই একই অবস্থা থেকে প্রিভেন্ট করবার জন্য সেই খাবারগুলোর মধ্যে ইন এক্সেস অ্যামাউন্ট সল্ট এবং প্রেজারভেটিভ দেওয়া থাকে, যে প্রেজারভেটিভগুলোর মধ্যে একটা পার্টিকুলার কম্পাউন্ড কার্সিনোজেনিক। শুধু কার্সিনোজেনিকই না, এদের মধ্যে থেকে ইফেক্ট হতে পারে আপনার ব্লাড লিপিড অর্থাৎ কোলেস্ট্রল, হতে পারে উচ্চ রক্তচাপ এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনার বডির ব্যালেন্সকে ডিস্ট্রয় করতে পারে। সুতরাং অ্যাট এনি সার্কামস্টান্সেস যেটা মনে রাখতে হবে যে ঘরের তৈরি খাবার হচ্ছে সুষম আহার, ব্যালেন্স ডায়েট স্পেসিফিক্যালি যেটা আপনার ঘরে তৈরি হচ্ছে সেটাই বেস্ট, এবং তার জন্য আপনি বাইরের থেকে কোনো প্রসেসড খাবার, quick meal, ready to eat food বা এই ধরনের যেগুলো প্যাকেট ফুড আইটেমস পাওয়া যায় যেগুলো খুবই লোভনীয় এবং স্পেসিফিক্যালি যারা রাউন্ড the clock বা আনটাইমলি জব করেন তাদের জন্য অনেকটা সুবিধে হলেও এটা কিন্তু লং টার্মে আপনার ক্ষতি করবে। থার্ড থার্ড হচ্ছে রেগুলার হেলথ চেক আপ। আপনি যদি খুব সুস্থ থাকেন after the age of forty, একটা রেগুলার হেলথ চেক আপ করাতে কিন্তু কোনো আপত্তি নেই। তাতে দুটো সুবিধে, আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে ডায়াবেটিস বা হাইপারটেনশন কিংবা লিপিড প্রোফাইলের ডিরেঞ্জমেন্টের, সেক্ষেত্রে কিন্তু আপনার সেটা আগেই স্ক্রিনিং করে ধরা পড়বে। চার নম্বর, আপনার যদি অলরেডি কোনো অ্যাঞ্জিওপ্লাস্টি, বাইপাস সার্জারি বা এই ধরনের কোনো হার্টের অপারেশন বা ইন্টারভেনশন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিয়মিতভাবে ব্লাড থিনার এবং কোলেস্ট্রল কমানোর ওষুধ খেতে হবে এবং এর কিন্তু কোনো এক্সেপশনস নেই। সুতরাং আপনি কিন্তু কখনোই বলতে পারবেন না বা ভাবতেও পারবেন না যে এই ওষুধগুলোকে বন্ধ করা যায়। অ্যাঞ্জিওপ্লাস্টির পরে লাইফ লং একটি ব্লাড থিনার এবং একটি কোলেস্ট্রল কমানোর ওষুধ কিন্তু কম্পালসারি। এবং last but not the least, খুবই গুরুত্বপূর্ণ, আজকের জীবনে খুবই প্রাসঙ্গিক সবার মধ্যে ইরেসপেক্টিভ অফ এজ, সেটা হচ্ছে keeping your stress levels as low as possible. অর্থাৎ আপনার যে দৈনন্দিন স্ট্রেস জীবনে, সেটা মানসিক, ফিজিক্যাল, ওয়ার্ক প্লেস রিলেটেড, যা রিলেটেড স্ট্রেস হবে হোক, সেটাকে যতটা সম্ভব কমিয়ে রাখতে হবে। কিভাবে কমিয়ে রাখবেন? Maintain a healthy atmosphere at home as well as at office. আপনার অফিসে বা বাড়িতে একটা হালকা অ্যাটমসফিয়ার তৈরি রাখুন, সেখানে নিজের স্ট্রেস হতে দেবেন না এবং নিজের থেকে কাউকে স্ট্রেস দেবেনও না, কারণ এটা একটা মিউচুয়াল ব্যাপার, অটোমেটিক্যালি দুজনের দিক থেকেই কিন্তু অ্যাফেক্টেড হবেন। এবং অবভিয়াসলি মাঝে মধ্যে কাজের দিক থেকে ব্রেক নিন, যাতে নিজের হিলিং হয়। কাজের থেকে ব্রেক নিলে আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অন the contrary, যদি মনে করেন ফর গ্রোথ বা কম্পিটিশন আমি একই জায়গাতে একইভাবে নিজেকে ওভার এক্সার্ট করব, সেটা কিন্তু অ্যাকচুয়ালি বুমেরাঙের মতো ফিরে আসে। সুতরাং অ্যাজ এ কার্ডিওলজিস্ট এটা আপনাকে বলাটা খুবই প্রয়োজন যে stressful life is a very important causative factor for all kinds of heart diseases. তাহলে আসুন আমরা এই পাঁচটা জিনিস মনে রাখি এবং নিজেদেরকে আরও সুস্থ করে তুলি এবং বাকিদেরকেও সুস্থ রাখতে সাহায্য করি।